হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো বেশ ভালো আছি। আজ আমরা যাচ্ছি স্ট্রবেরি পিকিংয়ে, আমাদের বাসা থেকে বেশ কয়েক কিলোমিটার দূর।
অনেক গরম, আমার শর্ট প্যান্ট পরা।
আমরা যেই দিন স্ট্রবেরি পিকিংয়ে গিয়েছিলাম সেদিন বেশ গরম ছিল। ভেবেছিলাম একটু ঠান্ডা ঠান্ডা, বাসা থেকে বের হওয়ার পরে দেখি যে না, বাসে ওঠার পরে আরও বেশি গরম লাগতেছিল। যাই হোক, আমরা বাস থেকে নেমে পড়েছি। ওই যে দেখা যাচ্ছে স্ট্রবেরির সাইন, মানে সামনেই হচ্ছে স্ট্রবেরি পিকিং এরিয়াটা। তো ওরা এরকম সাইন দিয়ে রেখেছে। আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। এই তো আমরা এসে পড়েছি স্ট্রবেরি পিকিং ফার্মটায়। আর এই যে দেখতে পাচ্ছেন ট্রেনের মতো একটা গাড়ি, এটাই আমাদেরকে নিয়ে যাবে সেই কাঙ্ক্ষিত জায়গায় যেখান থেকে আমরা স্ট্রবেরি পিকিং করব। সেটাই ফার্ম থেকে বেশ খানিকটা দূরে, আর মাঝখানে অনেক পথ আর প্রচণ্ড রোদ, যার কারণে ওরা এই গাড়িটা ব্যবহার করছে। ঢোকার পরে দেখছি ছোট ছোট বাচ্চারা, ওরা বাসা থেকেই ছোট ছোট বালতি নিয়ে এসেছে। মানে এগুলো নিয়ে আসা যায় আমরা জানতাম না, তাহলে আমরাও নিয়ে আসতাম। তো এখানে হচ্ছে সবাই সিরিয়ালে দাঁড়াইছে। এখানে হচ্ছে এই পিকিং ফিল্ডটা ঢোকার জন্য এন্ট্রান্স ফি দিতে হবে, সাথে আপনি যতটুকু স্ট্রবেরি নিতে চান সেটার একটা বক্স দিবে। আগে বালতির মতো কি একটা দিত, সেটা এখন নাই। এখন ওরা বক্স দিতেছে 5 কেজির বা 2 কেজির, আপনি যতটুকু নেবেন ওরকম পরিমাণে বক্স দেবে। আর এখানে এন্ট্রান্স ফি হচ্ছে আমাদের থেকে 6 ইউরো করে নিয়েছে, আর সাথে আপনি যতটুকু স্ট্রবেরি নেবেন সেটা পার কেজি হচ্ছে 8 ইউরো করে। তো আমরা টিকিটটা দেখিয়ে ঢুকে পড়ছি গাড়িটায়। তো উনি আমাদেরকে দেখাচ্ছে যে ভিতরে অনেকজন লোক বসে গেছে, এখন আর সিট ফাঁকা নেই, আপনাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। তো কি করার, আমাদেরকে যেতে হবে, কারণ নেক্সট যে গাড়িটা আসবে তার জন্য অপেক্ষা করার এখন আমাদের সময় নাই। তো আমরা যাচ্ছি উঠে।
সবাই প্রায় ফ্যামিলি সহ এসেছে। আর বাচ্চারাই আমার মনে হচ্ছে বেশি এনজয় করতেছে, কারণ বাচ্চারাই বেশি হচ্ছে স্ট্রবেরি পছন্দ করে আমি যতটুকু জানি। কারণটা একটু রেড কালার, খেতে খুব সুইট, যার কারণে বাচ্চাদের হচ্ছে সবচেয়ে পছন্দের একটা ফ্রুটস। যাই হোক, আমরা নেমে পড়ছি, এসে পড়েছি। আর যারা স্ট্রবেরি অলরেডি পিকিং করে ফেলেছে তারা এখন আবার এই গাড়িতে করে চলে যাবে। তো এখানে এসে অনেককেই দেখছি বালতি ভরে ভরে একদম টসটসা লাল রঙের স্ট্রবেরি তুলে নিয়েছে। আমরা ভাবছি যে আমরা কি কিছু পাবো নাকি সব শেষ হয়ে গেছে। আর এই যে দেখছেন বক্স, এখানে হচ্ছে মধু চাষ হয়।
হ্যাঁ, অনেক কিন্তু মৌমাছির বাসা।
স্ট্রবেরি ফিল্ডে ঢোকার পরপরই সবাই হচ্ছে যত ইচ্ছে তত খেতে পারবে, কিন্তু নিয়ে গেলেই হচ্ছে টাকা লাগবে। তো সবাই ইচ্ছা মতো যে যার মতো পেট ভরে খেয়েছে। আর যদি আপনি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সট্রা পে করা লাগবে।
কাঁচাটা নেওয়া যাবে না, কাঁচাটা মিষ্টি হয় না।
তুমি কোমরে বাইধা নাও। এই স্ট্রবেরিটা আমি খেয়ে দেখাচ্ছি, এত বেশি মজা, এত মজা। স্ট্রবেরি বাগান থেকে আসছি, চারোদিকে দেখেন লাল হয়ে আছে পাইকা পাইকা, সবাই পিকিং করতেছে। তো এটা কামড় দেখিয়ে দেখাচ্ছি, এত মিষ্টি। অনেক মিষ্টি, অনেক। হুম হুম এখানে কিছু ছোটগুলো আছে, এই যে দেখেন খয়েরি হয়ে আছে। হুম,
এটার সাইজ একটু ছোট, বাট
বেশ মিষ্টি, বেশ।
স্ট্রবেরি বাগানে আসছি আর আমরা স্ট্রবেরি খাবো না তা কীভাবে হয়? আমরা সবাই পেট ভরে মন ভরে স্ট্রবেরি খেয়ে তারপরে হচ্ছে বক্সে করে বাসায়ও নিয়ে এসেছিলাম 2 কেজির মতো। আর আমাদের সাথে যে ভাইয়া আর আপু গিয়েছিল তারাও 2 কেজির মতো নিয়ে এসেছে। আর এর জন্য আমাদের এক্সট্রা পে করা লাগছিল।